আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আপনঘর ফাউন্ডেশন আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের এই আপনঘর ফাউন্ডেশনে থাকা যে সকল মেহমান রয়েছে, যারা মানসিকভাবে শারীরিকভাবে অসুস্থ, যাদের পরিবারে কেউ নেই, পরিবার থেকে বিচ্ছিন্ন, যাদেরকে আমরা রাস্তা থেকে আসলে তুলে নিয়ে আসি, ঠিক তাদের জন্য এখানে খাবারের আয়োজন করা করেছেন আমাদের এক দিনী ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম বলবেন এবং পরিচয়টা যদি একটু দিতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে আজান। আমি একটি এনজিওতে আরডিআরএস বাংলাদেশে ইন্টারনাল অডিটের সিনিয়র ম্যানেজার হিসেবে আছি।
তা আপনি তো আজকে আমাদের এই অসহায় যে সকল মেহমান রয়েছে তাদের জন্য খানা দানার আয়োজন করেছেন, মাশাআল্লাহ। এখানে খা আপনার পুত্র সন্তান হয়েছে, আলহামদুলিল্লাহ।
জি জি, আমার প্রথম পুত্র সন্তান হয়েছে।
আমরা দোয়া করি আপনার সন্তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দান করবেন এবং সেইভাবে মানুষ করবেন ইনশাআল্লাহ।
Thank you.
তো আপনি, আমরা বলতে চাই, আপনি এই যে আকিকার আয়োজনটা করলেন আমাদের এখানে, তো এই সম্পর্কে একটু বলেন। অনেক তো কিছু ছিল, আপনারা কি মনে করে আমাদের কাছে করলেন?
জি, আহ, আসলে আপনি জানেন যে আমাদের আহ, আকিকার পুত্র সন্তান হলে দুইটি খাসি কোরবানি করতে হয় এবং সেটাকে আমরা আমরা বিতরণ করি, আহ, মানে যারা আসলে নিঃস্ব বা অসহায় তাদের উদ্দেশ্যে, যাদের আসলে প্রয়োজন।
জি জি,
তো সেক্ষেত্রে আসলে এখানে তো আসলে অনেক অপশনই ছিল। এদিকে আপনি জানেন অনেক প্রচুর মাদ্রাসা আছে, তবে আহ, আমি আসলে আপন ঘরকেই আহ, মানে চুজ করেছিলাম, কারণ হচ্ছে পূর্বে আপন ঘরের সম্পর্কে জানা ছিল এবং ফেসবুকেও কিছু অ্যাক্টিভিটি দেখেছি, আহ, এবং আমার কাছে মনে হয়েছে ওনাদের মানে অক্লান্ত পরিশ্রম করা হয় আপন ঘর ফাউন্ডেশনের পক্ষ থেকে এই অসহায় মানুষগুলাকে যে কোনো আহ, তাদের যেই দুরবস্থা বিপদ আপদ থেকে মুক্ত করার ক্ষেত্রে আপন ঘর ফাউন্ডেশন অনেক অবদান রাখেন। সেই জন্যই আসলে আপন ঘর ফাউন্ডেশনকে চুজ করা। Thank you.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান ভাইয়া। তা আপনাদের সকলকে নিয়ে আমাদের এই আনন্দ উপভোগ করলাম। আপনারা সকলে দোয়া করবেন আমাদের জন্য, আপন ঘরে থাকা প্রতিটা মেহমান যেন সুস্থ স্বাভাবিকভাবে সাধারণ জীবনযাপন করতে পারে এবং তাদের পরিবারের কাছে ফিরে যেতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।